আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
এই যে এগুলো হচ্ছে মুস্কানের জুতো, দেখেন কত সুন্দর লাইট জ্বলে।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
হাঁটাহাঁটি করো, হাঁটো। এই যে রমিমের পায়ে দিয়েছে রমিম।
তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Rowshonara, Rowshonara Family Blog থেকে।
এগুলো মেয়েদের, লেডিস, বুঝেছ?
আমার ছেলেকে দেখতে পাচ্ছেন ভিডিওতে। ও হচ্ছে এগুলো মুস্কানের জুতো, এই জুতোগুলো হচ্ছে মুস্কান মুস্কানের জন্য নিয়ে এসছে মুস্কানের বাবা।
ওখানে লাইট জ্বলছে, এত সুন্দর জুতাগুলো। কবে যে পরবে আমাদের এই বুড়িটা, আমাদের বুড়িটা কবে পরবে আমার সোনা পাখি।
তো রমিম তো হচ্ছে লেডিস লেডিস জুতোগুলো পরতে বেশি পছন্দ করে।
রমিম পরেছে তাই জন্য ও হচ্ছে ই করছে, দেখছে আবার রমিমকে যে ওরটা হচ্ছে ই করেছে, পরেছে।
হ্যাঁ, অনেক আসলে বাচ্চারা এরকম একটু জাগজিক হচ্ছে ইয়ে বেশি পছন্দ করে, আর লাইটিং হচ্ছে এই জন্য খুবই খুশি।
রমিমের অনেক চয়েস হয়েছে।
আর মুস্কান তো হচ্ছে রমিম জুতো পরেছে বলে মুস্কানের হচ্ছে খুব মন খারাপ।
রমিমের মতো যখন হবে মুস্কান তখন পরবে। রেখে দাও বাবা। হ্যাঁ
আর এই ভিডিওটা হচ্ছে অনেক আগের, হ্যাঁ ভিডিওটা ছিল, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম।
হ্যাঁ, সারাদিন পরে নাকি ও মেয়ে মানুষের স্যান্ডেল যে রেখে দাও।
তো এই যে হ্যাঁ, আর মুস্কানরা নানু বাড়িতে চলে গেছে।
খুব খুশি।
এগুলো আগের ভিডিও, হয়তো আপনারা ভাবতে পারেন যে মুস্কানরা এখান থেকে চলে গেল, দেখলাম আবার এখন দেখছি ভিডিওতে।
আসলে বাচ্চারা হচ্ছে ছোট বাচ্চারা লাইটিং একটু মানে জিগজ্যাগ হলে বেশি পছন্দ করে, আর রমিমের খুবই পছন্দ লাইট।
তো এটা আগের ভিডিও, এই জন্য আমি বলে দিচ্ছি।
এই ওর জুতোগুলো আছে, ওগুলো হচ্ছে ইয়ে লাইট জ্বলে।
তো দেখেন, হ্যাঁ আসলে সুন্দর লাগছে, আসলে জুতোগুলো অনেক সুন্দর, হুম, খুবই সুন্দর লাগছে।
চল আয়।
আর আমার ছেলে তো একদমই মানে এসব বেশি পছন্দ করে।
হ্যাঁ দেখেছি
ওকে যদি নিয়ে যাই হচ্ছে জুতোর হচ্ছে ইয়েতে শোরুমে যদি নিয়ে যাই না, ও হচ্ছে সবসময় লাইটিং বলবে যে আমি বাবা আমি লাইটিংটা নেব, লাইটিং জুতো নেবো এরকম।
রমিমের মাম্মাম চলে এসেছে, এই জন্য রমিম অনেক খুশি, তাই তো রমিম? রমিমের মাম্মাম চলে এসেছে তাই জন্য।
তো আসলে খুব সুন্দর লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কিন্তু মুস্কান বড় হতে হতে এখনও অনেক দেরি আছে।
কি ওইটা
এগুলো হচ্ছে রমিমের বড় হচ্ছে, রমিমের পায়েও বড় হচ্ছে, যা মুস্কানের এখনও পাঁচ বছর দেখা যাচ্ছে, চার পাঁচ বছর না হলে পায়ে হবে না, চার বছর হয়তো হবে পায়ে, তো এরকম।
ছবি তুলে ওই বাবা হয়েছে, জুতাগুলো কানছে।
তো রমিমের হচ্ছে এখন চার বছর চলছে, রমিমের পায়ে এখনও মানে ভালোভাবে এ হচ্ছে না।
আচ্ছা বাবা,
তো এখানে এই যে হাবিবা বসে আছে, বর্ষা বসে আছে। আর মুস্কানরা আসলে তো কোথাও যায় না, ওরা সবসময় মুস্কানদের কাছে গেছে। আর এখানে এই যে আলুর তরকারি আর রুটি খাওয়া হচ্ছে, খাবারটা খায় মানে খাওয়া হচ্ছে এখানে সকালের খাবার সবাই আপনাদের ভাইয়া খাচ্ছে।
বিড়াল লোক হয়েছে যে।
আলু তরকারি মানে এখানে আলু দিয়ে আর হচ্ছে চর্বি দিয়ে, খাসির চর্বি দিয়ে রান্না করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাত মাখানো হচ্ছে, একটু রাতের ভাত ছিল, সেই ভাতটা ঝাল পেঁয়াজ দিয়ে মাখালে অনেক মজা লাগে। আর এই খাবারটা আমার পছন্দের। হয়তো অনেকে বলবে বাসি খাবার আসলে এই খাওয়া ঠিক না, তো আসলে আমরাও জানি যে খাওয়া ঠিক না, তারপরেও আমার পছন্দ খুব যে ঝাল ঝাল করে একটু খাবো। হয় না আসলে মানে প্রতিদিনই তো খাই গরম ভাত, না হলে রুটি, না হলে খিচুড়ি। আর মাঝে মাঝে একটু ইচ্ছা করে, কারণ এগুলো ছোটোবেলা দাদি নানিদের হাতে খাবার খেয়ে মানে অভ্যস্ত, যে যখনই ভরা পেটে থাকলেও মানে এরকম হতো যে কিছু খাবো।
নাও খেয়ে নাও বাবা।
তো এই যে আমার ছেলে দেখেন খাচ্ছে একা একা। আর আমার ছেলে তো খুবই হচ্ছে ইয়ে, ও একা একা খেতে বেশি পছন্দ করে যদি ইয়ে করি।
তো এই যে কিভাবে খাবে, দুই হাত লাগিয়েছে, এগুলো হচ্ছে ই করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি এটা দেখাচ্ছি, এগুলা চিয়া সিড।
আর এগুলো হচ্ছে চিয়া সিড, এই যে চিয়া সিডগুলো হচ্ছে তো অনেক দিন হয়ে গেছে, এই জন্য রোদে দেবো চিয়া সিডগুলো, এই জন্য বের করা হয়েছে।
চিয়া সিডগুলো রাতে ভিজিয়ে রাখছিলাম, এগুলো একটা
রোদ কেমন যেন হয়ে গেছে, আসলে রোদে দেওয়া হয়নি।
কোনো
আর এখানে দেখেন আপনাদের ভাইয়া কিনে এসছে।
হ্যাঁ, ব্যথা সারে। ওটা মশলা জাতীয় জিনিস তো।
এখানে হচ্ছে দেখতে মানে দেখলে মনে হচ্ছে যে কি একটা, আসলে এটা এটা একটা মূল্যবান জিনিস আর কি। এটা হচ্ছে সেই চুই ঝাল, আপনাদের প্রিয় পছন্দের। দেখেন চুই ঝালগুলো আগে নিয়ে এসেছিলাম না, সেটা মাংস রান্না করছিলাম, তো অনেকটা শুকনো টাইপের ছিল, তো এই জন্য আবার হচ্ছে আমরা নিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে নিয়ে এসেছে এটা নিয়ে এসে তো আবার হচ্ছে রান্না করব।
এ একটা ঝুড়ি নিয়ে এসে তো গামলা
আসলে এটা খেতে নাকি মানে খেলে অনেক হচ্ছে ইয়ে উপকার, এটা খাওয়া হচ্ছে দরকার।
প্যাকেট করে দিয়েছে।
বলছিল গায়ে যদি ব্যথা থাকে কারো, ব্যথা ট্যাথা হচ্ছে ভালো হয়ে যায়, আসলে ঔষধি গুণেও ভরপুর এই চুই ঝালের মধ্যে।
এর দাম বেশি এগুলো ডালে।
তো এই যে দুই রকমের এটা আছে এখানে, দুই রকমের।
আমি তো মনে করছি এই গুঁড়ার দাম বেশি।
এটা হচ্ছে মোটা একটা ইয়ে, আর এগুলো হচ্ছে ডাল। দেখেন এগুলো ঘোড়ার ডাল।